হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's vlog and cook. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি রাত এগারোটা থেকে। আপনাদের ভাই আসার সময় বেশ কিছু কাঁচা বাজার নিয়ে এসেছিল, সবজি একদম শেষ হয়ে গিয়েছিল, তাই আমার আগে খেয়াল ছিল না বলার, রাত্রে বলেছি, তাই রাত্রে নিয়ে এসেছিল। আগুন লেগেছে কোথায় জানেন? বাজারে। টমেটোর দাম এত বেশি, আপনাদের ওদিকে টমেটোর দাম কেমন একটু কমেন্ট করে জানায়েন তো। আমাদের এদিকে তো টমেটোর অনেক দাম। তিন চার দিন আগে টমেটোর দাম ছিল নাকি পাঁচশো টাকা। আমি তো বিশ্বাসই করতে পারিনি যে পাঁচশো টাকা টমেটোর দাম, এটা একদম অবাক করার বিষয়। কাঁচামরিচের দামও নাকি অনেক বেশি। তো বেশ কিছুদিন টমেটো আনা হয়নি। আজকে বললাম যে টমেটো আজকে অবশ্যই আনতেই হবে। তো আপনাদের ভাইয়া মাত্র সাতটা টমেটো নিয়ে এসেছিল দেড়শো টাকা করে। এখন নাকি পাঁচশো টাকা থেকে কমে তিনশো টাকা হয়েছে। এক কেজি টমেটোর দাম তিনশো টাকা, ভাবা যায়? যাই হোক, হাফ কেজি টমেটো নিয়ে এসেছিল দেড়শো টাকা করে। হাফ কেজির মধ্যে ষাটটা ধরেছে। আমি তো দেখে ফুরাই অবাক, তাও বেশি বড় না, ছোট ছোট, তবে সুন্দর ছিল টমেটোগুলা। তারপর তিত করলা নিয়ে এসেছে, বরবটি নিয়ে এসেছে, মুড়ির প্যাকেট নিয়ে এসেছে, এসব আর কি টুকটাক যা আনতে হয়। তো আমি এভাবে ফলিগুলো বাছ বাছ করে রাখি। এগুলো অনেক কাজে লাগে, ময়লা ঝুড়িতে দিতে হয় বা ফ্রিজে কোনো কিছু রাখার সময় এগুলো দরকার হয়। তারপর আমার ছেলের জন্য আরেকটা খেলনা নিয়ে এসেছে। প্রত্যেক দিন কিছু না কিছু আনতেই হবে ছেলের জন্য। ও হচ্ছে এরকম ডাক্তারের সেটগুলা, এখন এটা শুধু ছাড়তে নিয়ে এসেছিল, সব কিছু নষ্ট করে ফেলে। তো কি করবে, বেশি বল বলছে যখন আজকে আবার নিয়ে এসেছে। তারপর রাতের খাওয়া দাওয়া শেষ করেছি। খাওয়া দাওয়া শেষ করার পর আপনাদের ভাই বলতেছে যে জাম্বুরা আছে, জাম্বুরা মেখে দাও। তো আমি চলে এলাম জাম্বুরা মাখার জন্য। জাম্বুরা আপনাদের ভাইও খুব পছন্দ করে, আমাদের ছেলেও পছন্দ করে। আমি যে পছন্দ করি না তা নয়, আমিও খুব পছন্দ করি। দেখেন জাম্বুরাটা দেখতে সাদা কিন্তু অনেক মিষ্টি। এর আগের বারে যেটা খেয়েছি সেটা হচ্ছে লাল টকটকে ছিল, সেটাও মিষ্টি ছিল। তবে এবার একটা সাদা সাদা হলেও খুব মিষ্টি ছিল। যাই হোক, আমি জাম্বুরাটা মাখাই, আপনারা দেখেন।
আমি এখানে দিয়েছি লবণ, পেঁয়াজ, মরিচ আর সরিষার তেল। অনেকে দেখি ধনে পাতাও দেয়, আমি কিন্তু কাঁচা ধনে পাতা খাই না, তাই জন্য এখানে দিই নাই। যাই হোক, খুব বেশি মজা হয়েছিল। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সানাবুট বের করে নিয়েছি, ফ্রিজে সেদ্ধ করা সানাবুট ছিল, সেগুলো বের করে নিয়েছি, ভেজে নিব। আজকে তেমন কিছু রান্না করব না, কালকে যেহেতু আমরা বাইরে গিয়েছিলাম, যা রান্না করেছিলাম সব থেকে গিয়েছিল, তো ওগুলো ফ্রিজে রেখে চলে গিয়েছিলাম যাওয়ার সময়, সব কিছু রয়ে গিয়েছে বলে আজকে রান্না বান্না করব না, একেবারে কাল রান্না করব। যাই হোক, আমরা সকালে নাস্তা তৈরি করে নিয়েছি, সানাবুট ভেজেছি, এখন চা খাবো। সকালে ওয়েদারটা অনেক ভালো ছিল, খুব ঝলমলে রোদ ছিল, কিন্তু দুপুরের একটু আগ মুহূর্ত থেকে আবার অন্ধকার হয়ে গিয়েছে, বৃষ্টি নামবে হয়তো। যাই হোক, ভিডিওর শেষে আমি আমার বানানো কিছু জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর পুঁতির কাজটা আমি করেছিলাম প্রায় সাড়ে চার বছর আগে। তো হঠাৎ মনে হয়েছিল যে আমি এই জিনিসটা করি, তাই করে নিয়েছি। আপনাদের ভাইয়া উপরে যে স্টিল, যে স্টিলটার মধ্যে লাগিয়েছি সেটা আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল ছিদ্র করে দোকান থেকে। যাই হোক, সবাই এটা অনেক বেশি পছন্দ করে। অনেক কষ্ট হয়েছিল এটা করতে, অনেক দিন টাইম লেগেছিল। এটা আমি ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে দিয়েছি, আর এটা হচ্ছে আমি আমার ওয়াশরুমে যাওয়ার আগে দিয়েছি। এটাও সবাই অনেক বেশি পছন্দ করে। এটা আমি করেছি মাত্র এক ঘন্টা, এক ঘন্টাও লাগে নাই হয়তো। এই আর কি আরও অনেক টুকটাক কাজ করেছিলাম, যেহেতু আমরা বাসা চেঞ্জ করেছি, তাই আমার আর একটা বাসার পাশে একটা আমার ছোট বোন ছিল, ও আমার কাছ থেকে অনেক কিছু চেয়েছিল যে এগুলো অনেক সুন্দর, এগুলো আমাকে দিয়ে দাও, তাই ওকে দিয়ে চলে এসেছিলাম। এই আর কি। আর এগুলো তো আপনারা দেখেছেন, এগুলো যে কয়েকদিন আগে বানিয়েছি এগুলা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।